আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম তানভীর আছি ATC থেকে। আর আজকে আমার হাতে আছে এই স্যার। এই স্যার সব দিক দিয়েই ভালো, দুইটা জিনিস ছাড়া। আর এই দুইটা জিনিস কি সেটা ভিডিও শেষ হইতে হইতে আপনি বুঝে যাবেন। আসেন আগে পরিচয় পর্ব শেষ করি। উনি হচ্ছে honor X9d, Guinness বুকের রেকর্ড হোল্ডার ব্যক্তি উনি। আগে দেখতাম অনারের যে X9 সিরিজটা আছে সেগুলো ডিউরেবল হয়, বাট এইবার সেইটা আরেক নচ উপরে নিয়ে গেছে। কত উপরে নিছে সেটা তো এই ভিডিও দেখেই বুঝছেন, তাই সেম জিনিস বারবার রিপিট করব না। মোট কথা ভাই, আপনার যদি উনার সাথে ঝগড়ার পর ফোনের দিকে একটু বাজে নজরও তাকানোর অভ্যাস থাকে, দেন এই ফোনটা আপনার জন্য। যাই হোক, আসল কথায় আসি। আজকের ভিডিওতে এই স্যারের সব কিছুরে আমি দুইটা ভাগে ভাগ করব। এক ভাগে ওনার একটু গুণগান করব, আরেক ভাগে ওনারে ব্যালেন্স করব। শুরুতে এই ফোনের সবচেয়ে স্ট্রংগেস্ট সাইড নিয়ে কথা বলি, ডিউরেবিলিটি। আমরা সেপারেট একটা কন্টেন্টই বানাইছি এটা নিয়ে, ভাই রীতিমতো অত্যাচার করছি। ফোন যদি পারতো আমি নামে তিনটা মামলা অলরেডি করে দিত। ভিডিওটা দেখলে ক্লিয়ারলি বুঝবেন কি বলতেছি। আর আমাদের সব কিছুতেই পাশ করে গেছে এই honor x9d। তবে আগের মডেল থেকে এবার কিন্তু একটু ডিজাইনে চেঞ্জ আসছে। আগে কার্ভ ছিল, এখন বক্সি হয়েছে। ক্যামেরার ডিজাইনটা আগের মতোই আছে, খালি একটু বড় হয়েছে। ডিসপ্লেটা এবার ফ্ল্যাট, তবে পোর্টস অ্যান্ড বাটনস সব আগের মতোই আছে। ফোনের ওয়েট মাত্র 193 গ্রাম, থিকনেস মাত্র 7.79 মিলিমিটার। লং টাইম হাতে ধরে রাখলেও তেমন একটা প্যারা লাগে না। এটার পেছনে ইকো লেদার টাইপের একটা টেক্সচার থাকায় হাতে ধরে আলাদা একটা গ্রিপ পাওয়া যায়। আর বর্তমানে বাংলাদেশে এই কালারগুলো পাওয়া যাচ্ছে, বাট পার্সোনালি আমার কাছে এই রেড কালারটাই বেশি সুন্দর লাগছে। কিন্তু শুধু ডিউরেবিলিটি দেখেই তো আমি একটা ফোন কিনবো না, তাই না? আমার দেখতে হবে বাকি সব কিছু। ফোন হাতে নিলে সবার আগে যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লের ক্ষেত্রে ওরা কোনো কম দেয় নাই, অ্যাকচুয়ালি ভালো একটা ডিসপ্লে দিয়েছে। বেজেলগুলো symmetrical, 6.79 inch AMOLED panel, resolution 1.5K R refresh rate as usual 120 hertz, and 120 হার্টজই push করতেছে ম্যাক্সিমাম অ্যাপে। 6000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস আছে। ব্রাইটনেস ফুল করলে ফোনের স্ক্রিনের দিকে তাকায় থাকা যায় না। তবে এইসবের আমাদের দরকার নেই, আমাদের দরকার HBM mode, যেটা 1800 নিটস পর্যন্ত যায়। আর 1800 নিটস কিন্তু এনাফ ব্রাইট ডিরেক্ট সানলাইটে ইউজ করার ক্ষেত্রে। এমনিতে ডিসপ্লেটা দেখতে ভালো লাগে, আমার কাছে লাগতেছে এটা একটু কুলার টোনের ডিসপ্লে, বাট আপনি সেটিংস থেকে জিনিসটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কোনো এক্সেসিভ হিউ বা মিস টাচের ইস্যু পাইনি, টাচটা এনাফ স্মুথ অ্যান্ড রেসপন্সিভ ছিল। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, পজিশনটা একটু নিচের দিকে, but fast and accurate optical হিসেবে কিছুদিনের মধ্যে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। কিন্তু আমার টেনশন অন্য জায়গায়, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে গ্রিন লাইন পড়তেই পারে। অ্যান্ড অনারের অফিসিয়াল ফোনগুলোতে ওরা কিন্তু মানে গ্রিন লাইন যদি পড়ে তাহলে কিন্তু 2 বছর পর্যন্ত গ্রিন লাইন ওয়ারেন্টি দেয়। সো এই ফোনের ক্ষেত্রেও I think যদি এরকম কিছু হয়ে যায় আপনার সাথে, অনার এটার রেসপন্সিবিলিটি I hope নিবে। এখন চলে যাচ্ছি এই ফোনের আরেকটা গুড থিংয়ে, যেটা হচ্ছে ব্যাটারি। এই ফোনে আছে 8300 mAh এর ব্যাটারি।
ভুল শোনেন নাই, ঠিকই শুনছেন, 8300 mAh এর ব্যাটারি আছে। আর বক্সের ভিতরে একটা 66 ওয়াটের চার্জার আছে, যেটা দিয়ে এই বড় ব্যাটারিটা চার্জ করতে সময় লাগতেছে 1 ঘন্টা 20-25 মিনিটের মতো। আর এটাতে যেহেতু 7.5 ওয়াটের রিভার্স চার্জিং সাপোর্ট আছে, সো এটার একটা মিনি পাওয়ার ব্যাংক হিসেবেও আপনি ব্যবহার করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি বলি তাহলে এখানে আমি অ্যাড করব যে যেহেতু এত বড় ক্যাপাসিটি, আপনি ভাবতেই পারেন যে এই ফোনটা আপনাকে 2 দিন প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। বাট ইন রিয়েলিটি জিনিসটা এরকম না, এটা সিলিকন কার্বন ব্যাটারি। এটার সাথে যদি আপনি নর্মাল লিথিয়াম আয়ন আগে যেটা আমরা ইউজ করতাম সেটার সাথে কম্পেয়ার করেন তাহলে একটু ভুল হবে। এইটা আপনি অনায়াসে একদিন চালাতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনি যেভাবে ইউজ করেন না কেন এটা আপনি একদিন প্লাস চলে যাবে। বাট এর থেকে বেশি যদি আশা করেন এই 8300 mAh এর ব্যাটারি থেকে, দেন একটু আপনি আশাহত হবেন। বাট আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে অনারের ইউআই, অনেক ফ্লুয়েন্ট অ্যান্ড ক্লিন একটা ইউআই, কোনো প্রকার অপ্রয়োজনীয় জিনিসপাতি নাই। এই ফোনটা চলতেছে Magic OS 9 on top of Android 15-এ। আপনি নর্মালি যেসব অ্যাপস ইউজ করেন, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, পাঠাও, উবার, সব কিছুই খুব খুঁটিয়ে খুঁটিয়ে ব্যবহার করছি, কোনো প্রকার ল্যাগ বা স্টাটারিংয়ে দেখা পাই নাই। সবগুলো অ্যাপই এই ফোনের 12 জিবি র্যাম খুব ভালোভাবে ধরে রাখতে পারতেছিল, সাথে 256 জিবি স্টোরেজ তো আছেই। আর অনরের ফোনগুলো না এমনিতেই অনেক অপটিমাইজ হয়, যেই কারণে লং টাইম যারা ইউজ করে তারা এই অনরের ফোনগুলো নিয়ে হ্যাপি থাকে। এছাড়াও animation, apps opening, closing, notification থেকে শুরু করে সব কিছু অনেক স্ন্যাপি অ্যান্ড রেসপন্সিভ ছিল। বেসিক এআই টুলগুলোও আছে ইনবিল্ড। তবে এটার অ্যাকচুয়ালি সফটওয়্যার আপডেট কত বছর দিবে সেটা নিয়ে কোনো সলিড ইনফরমেশন পেলাম না। বাট এই টাইপের ফোনগুলোর যদি আগের লেগাসিগুলো দেখি তাহলে আমরা ধরে নিতে পারি এটাতে 2 বছরের দুইটা মেজর সফটওয়্যার আপডেট পাবেন আপনি। সো অ্যান্ড্রয়েড 15-এ আছে, অ্যান্ড্রয়েড 17 পর্যন্ত পাবেন। আর কিছু খুচরা তথ্য দিয়ে রাখি, এটাতে এনএফসি আছে, ব্লুটুথ 5 আছে, ওয়াইফাই 6 আছে, বাট আপনি কল রেকর্ডিং করতে পারবেন না, এই জিনিসটা একটু স্যাড। সো এই ছিল এই ফোনের স্ট্রং সাইডগুলা। এবার আসেন অন্যদিকের মজার সাইডগুলো দেখি, যার শুরুতেই থাকতেছে ক্যামেরা। এই ফোনের পিছনে আপনি হয়তো মনে করতে পারেন তিনটা ক্যামেরা আছে, বাট এখানে আছে ক্যামেরা দুইটা, একটা 108 মেগাপিক্সেলের প্রাইমারি আর একটা হচ্ছে 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, আর সামনে 16 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা। আর এই সেম সেটআপটা কিন্তু গতবারের যে Honor X9C ছিল সেটাতে ছিল, ওইখান থেকে কপি করছে, এখানে এসে পেস্ট করছে। সো আপনি ধরে নিতে পারেন যে আউটপুটটাও মোস্টলি সিমিলার পাবেন, একটু তফাৎ থাকতে পারে যেহেতু চিপসেটটা চেঞ্জ, আইএসপিটা চেঞ্জ, সেখানে একটু ডিফারেন্স হইতেও হইতে পারে। আসেন ক্যামেরাটা দেখি। ডে লাইটে ফোনটার মেইন ক্যামেরা আউটপুট ওভারঅল আমি বলবো ঠিকঠাক। অনারের অন্যান্য ফোনগুলোর মতো vibrant and eye soothing colour দেওয়ার চেষ্টা করে। ছবিতে ডিটেলস, শার্পনেস আমি বলবো চলার মতো, তবে ইমপ্রুভমেন্টের জায়গা থাকে ডাইনামিক রেঞ্জে। আর লো লাইটে স্বাভাবিকভাবেই পিকচার কোয়ালিটি একটু ডিগ্রেড করে, নয়েজের দেখাটা মিলে। তবে নাইট মোড অন করে যদি ছবিগুলো তুলেন তখন আবার একটু বেটার ছবি পাবেন। দেন ফোনের পোর্ট্রেট পারফরমেন্স আমি বলবো ডিসেন্ট। 1x এবং 2x option আছে। আগের বার 3x একটা অপশন ছিল, এবার সেটা 75 ফিট উপর থেকে ফালাই দিছে। সো 2xটাই মেনলি কাজের এখন। ফেসটা একটু স্মুথ করে, ব্রাইটনেসও কিছুটা বাড়ায়, এজ ডিটেকশনও ঠিকঠাকই ছিল কিছু চ্যালেঞ্জিং সিচুয়েশন ছাড়া, তবে খুব স্পেশাল কিছু দেখতেছি না এখানে। এরপর ফোনটার সেলফি ক্যামেরাটাও মোটামুটি কাজ চালানোর মতো আউটপুট দিয়েছে ডে লাইটে। দিনের বেলাতে ছবিগুলো শার্প থাকলেও ফেস কিছুটা স্মুথ করে ফেলে। এই জিনিসটা যদি না করতো তাহলে আরেকটু বেটার লাগতো। দেন লো লাইটে আসলে ছবিগুলো আরেকটু স্মুথ হয়ে যায়। আমি মনে করি এখানে অ্যাকচুয়ালি ইমপ্রুভমেন্টের জায়গা ছিল আলট্রা ওয়াইড ক্যামেরাতে। 45-47 হাজার টাকা দামের একটা ফোন থেকে 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা তো আমরা এক্সপেক্ট করি না। সো 5 মেগাপিক্সেলের আমি সিরিয়াসলি একটা বিশাল ড্রব্যাক হিসেবেই ধরতেছি। আর এখানে আমি বেশি কিছু বলবো না, পিকচার স্যাম্পলগুলো দিয়ে দিচ্ছি, আপনারাই দেখে নেন আউটপুট কেমন আসে। অন্যদিকে ভিডিওতে আসলে মেইন ক্যামেরা দিয়ে আপনি 4K 30 FPS এ সর্বোচ্চ রেকর্ড করতে পারবেন। OIS আছে, কিন্তু 4K-তে স্টেবিলিটি কেমন সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন। 1080p-তে যখন আবার শ্যুট করতেছি তখন স্টেবিলিটি আরেকটু ইনক্রিজ হচ্ছে, কিন্তু তখন আবার ডিটেলসটা কমে যাচ্ছে। এছাড়া আলট্রা ওয়াইড অ্যান্ড ফ্রন্ট দুইটা দিয়ে আপনি হাইয়েস্ট 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এখানে কিন্তু শেষ না, খুঁত ধরার আরেকটা মেজর জায়গা আছে, সেটা হচ্ছে চিপসেট। এই ফোনে আছে স্ন্যাপড্রাগন 6 Gen 4, যেটা TSMC-র 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। 6 জেন শুনে অনেকে মনে করতে পারেন যে এটা অনেক পুরান, বাট না, এটা কিন্তু গত বছরের শুরুতেই বের হওয়া একটা চিপসেট। খুব পাওয়ারফুল কিছু না, আবার একদম ফেলে দেওয়ার মতো তা না। ডাইমেনসিটির সাথে যদি কম্পেয়ার করি, এটা 7300-এর সমান পাওয়ার ডেলিভার করতে পারে। হাই বা ইন্টেন্সিভ গেম খেলার জন্য এই ডিভাইস না, এটা normally regular day to day টাস্কের জন্যই। সত্যি বলতে গেলে অফিসিয়ালি এই প্রাইস পয়েন্টে কম্পিটিশন খুবই কম, আর যারা আছে তারাও যে খুব বেশি কিছু অফার করতেছে তা না। এই যে আমি একটা চার্ট দিয়ে দিচ্ছি, এই চার্টটা দেখলে আপনি বুঝতে পারবেন কে কেমন অফার করতেছে। অ্যাজ এ ক্রেতা হিসাবে আমার একটু বেশি চাহিদা, একটু চাওয়া পাওয়া থাকতেই পারে। তবে অনারটা এগিয়ে যাচ্ছে অপটিমাইজেশনের খেলাতে। আমরা গত এক মাস ধরে ফোনটা চালাচ্ছি অ্যান্ড সবারই কিন্তু রেগুলারলি ভিন্ন ভিন্ন অ্যাপস চালানো হয়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, রেডিট থেকে শুরু করে পোলাপাইন স্ন্যাপও চালাইছে। এত এত অ্যাপ রান করেও ফোনটা কিন্তু স্লো ডাউন হয়ে যাওয়া বা পাওয়ার ড্রপ করার মতো ইস্যু ফেস করি নাই। আর যদিও এটা গেমিং ফোন না, তাও চিপসেটের রিয়েল লাইফের অকাত দেখতে আমরা দুই একটা গেমও খেলছি। পাবজি দিয়ে শুরু করি, স্মুথ প্লাস এক্সট্রিম প্লাসে খেলা যায়। গেম প্লে বাটারি স্মুথ ছিল যে সেটা আমি বলবো না, মাঝে মাঝে স্টাটারিং এর দেখা পাবেন 15-17 মিনিট খেলার পর। এফপিএসও লক থাকে না সবসময়, হালকা কিছু ফ্রেম ড্রপও নোটিস করেছি লম্বা গেমিং সেশনে। তবে ই ফুটবল টাইপ গেম যখন আমরা খেলেছিলাম তখন আবার স্মুথলি খেলা যাচ্ছিল, সর্বোচ্চ 60 FPS support করে এখানে। আমরা টানা 2 দিন ই ফুটবল খেলেছি, কোনো প্রকার ইস্যু ফেস করি নাই। আর প্রসেসরটা ওভারপাওয়ার্ড না হওয়ার কারণে ফোনে হিটিং নিয়ে তেমন কোনো ইস্যু নাই। আমরা গেমিং করছি যখন, নর্মাল ইউজ করছি যখন, টেম্পারেচার মোটামুটি ভালোই মেনটেন করতেছিল। সো এই ছিল Honor X9d, jack of all trade, master of none. আমি যদি এই ফোনটা সাম আপ করি তাহলে কনক্লুশনে দাঁড়ায়, গুড একটা ডিসপ্লে পাচ্ছেন, বিগেস্ট ব্যাটারি পাচ্ছেন, স্মুথ UI experience পাচ্ছেন, সাথে ডেফিনেটলি 360° ডিউরেবল একটা ফোন। আর কম্প্রোমাইজের লিস্টটা থাকবে ক্যামেরা অ্যান্ড পারফরমেন্স। পারফরমেন্সে যদিও honor X9d যে বাকি কম্পিটিটর থেকে অনেক বেশি কম অফার করতেছে তাও না। চার্টটা যদি আবার একটু দেখেন তাহলে আপনারাই বুঝতে পারবেন এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। আর আমি মনে করি অফিসিয়াল ফোন যারা পারচেস করে তাদের একদম বেস্ট পারফরমেন্স লাগবে, একদম বেস্ট ক্যামেরাটা লাগবে, এরকম তারা খোঁজে না। তাদের দরকার হচ্ছে রিলায়েবিলিটি। একটা ফোন নিবে যেটা সারা দিন হ্যাসেল ফ্রিভাবে চালাতে পারবে, অ্যান্ড এইটা তেমনই একটা ফোন। তো আশা করি এখন ক্লিয়ার হয়েছেন এই ফোনটা নিয়ে। এখন বলেন, এই ফোনটা আপনার চাহিদাগুলো কি পূরণ করতে পারতেছে, নাকি আপনি অন্যান্য অপশন দেখবেন? আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও চলে আসবো। বাই।